জাহেলিয়াতে জামা যাদেরকে জাহেল যাদেরকে গালি না দিলে আমাদের ঘুম হয় নাম যেমন আবু জেহেল আবুল উতবা সাইবা ইত্যাদি আবু জেহেলের নাম কি আবু জেহেল ছিল একটু উত্তর দিন তাহলে বোঝা যাবে যে আপনারা ঘুমান নেই তার নাম ছিল কি আবুল হাকাম পন্ডিতের বাপ গেনিদের বাপ মানে গেনির পিতা গেনির পিতা হয়ে গেল কিসের পিতা মূর্খের পিতা আবুল হাকাম পণ্ডিতের বাপ 6 ছিল সেই যুগের নেতা এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে একটা কাজ করিয়ে নিয়েছেন কাবা ঘর সংস্কার করেছিলেন কাবা ঘরকে সংস্কার গরাইছেন ওই জাহেলিয়াতের লোকদের মাধ্যমে কারণ ওই সময় পাক্কা ইমানদার ছিল না তারাই ছিল তো আবু দহেল দেখলো যে আমরা হলাম কাবা ঘরের মুতাউলি কাবা ঘরের কর্তা কর্তা হলাম আমরা তো মোহাম্মদ নতুন এসে বলে যে বাপ দাদার ধর্ম চলবে না নতুন করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তখন সে একটা কাজ করলো কাজটা কি দুনিয়ার কাউকে সাক্ষী মানা বাদ দিয়ে আল্লাহকে সাক্ষী মানাল আল্লাহ যদি আমারটা ঠিক হয় তাহলে আমার উপরে গজব ফলাও আর যদি মোহাম্মদেরটা ঠিক হয় গজব ফলাও কে ধ্বংস করে দাও আর যদি মোহাম্মদেরটা ঠিক হয় তাহলে আমার উপরে আমাকে ধ্বংস করে দাও আমার কোনো আপত্তি নেই দুনিয়ার কোনো মানুষকে সাক্ষী যদি মানা হয় তাহলে মানবেন আছে

হাজার হাজার লক্ষ লক্ষ দল বাংলাদেশে চিটাগাঁও একটা জায়গা আছে জায়গার নাম হলো তিন লাখ পীর ওখানে নাকি তিন লাখ পীর একখানে বসে মিটিং করছে তো তিন লাখ পীর যদি থাকে বাংলাদেশে দল কতটি আর আবু জাহেলের সময় দুইটা দল মাথায় নষ্ট আবু জাহেল আল্লাহকে সাক্ষী মানতেছে ওই যে কল্লাহ উম্মা স্মরণ সেই সময়ের কথা

আল্লাহ মোহাম্মদ যা বলে তা যদি সত্য হয় আসমান থেকে পাথর বর্ষণ করো আমাদের উপরে এটা কি কোন দোয়া দেখলেন অদ্ভুত দোয়া নিজের উপরে পাথর বর্ষণ করতে বলতাছে আল্লাহর কাছে আল্লাহ আবার কোরআনের মধ্যে তুলে দিয়েছে এরপর বলতাছে আউদিনা বিআদাবিন আলিম অথবা কঠিন কোন শাস্তি আমাদেরকে দাও আমাদের কি শাস্তি চাইতে হয়

অবাকাল আল্লাহু আয্জিবাহু মুহুম মেস্তাগফিরুন যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর কাছে ইসতগফার ভরে ততক্ষণ পর্যন্ত আল্লাহ শাস্তি দিবেন না তাহলে আবু জেহেল ইসতগফার করে পরে কিসের ভয়ে আল্লাহ গজবের ভয়ে আবু জেহেল ইসতগফার করে আর আমাদের দেশে ভূমিকম্প ঘূর্ণি ঝড় আইলা মুহসিন হলে বলে না বাহিনী দিয়ে মুকাওয়ালা করব না। সেনাবাহিনী প্রস্তুত আছে র্যাব পুলিশ প্রস্তুত ঘূর্ণিঝড় মোকাবেলা করবে আইলা মোকাবেলা করবে ভূমিকম্প রড দিয়ে মোকাবেলা করবে ভূমিকম্প নাকি রড ভাঙতে পারবে না তো ভূমিকম্প কি মানুষের পক্ষ থেকে হয় না আল্লাহর পক্ষ থেকে হয় আল্লাহ বলে আয় তোর বাদ দাদা চোদ্দ গোষ্ঠী পাঁচ চোদ্দ মিল আল্লাহর গজবকে ঠেকাতে পারবে না আল আবু জাহেল বলে আল্লাহ গজব দাও আল্লাহ বলে দিব না আবু জাহেলের মতো একটি নেতা যদি আমাদের দেশে থাকতো তাহলে আমাদের দেশে এত গজব আসতো না আল্লাহ বলতেছেন আবু জাহেলGamma গজব দিব না তাফসীর ইবনে কাছির পড়ে দেখেন এই সূরা আনফালের এই আয়াতের ব্যাখ্যা দস্তব এখানে লেখা আছে আবু জাহেল বলতো গুফরাউ লাকা আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমি maaf করে দাও গুফরাউ قالے না আসার شرط কয়টা দুইটা একটা কি নবী উপস্থিত থাকা আরেকটা استغفار পড়া আমাদের দেশে যখন ভূমিকম্পর সংকেত আসে খরনি ঝড়ের সংকেত আসে কোন মিডিয়াতে কোন টিভিতে কোন হুজুর সরকারি দলের হুজুর বিরোধী দলের হুজুর বা আমাদের কোন নেতা বলে না যে আল্লাহর কাছে করুন এই কথা কিন্তু বলে না কি বলে যে আমরা প্রস্তুত রয়েছি আমাদের যথেষ্ট মাল মাল সামানা রয়েছে সেনাবাহিনী আছে প্রস্তুত আছে তারা আল্লাহর গজব দূর করে কিসে এসতে পারে উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ছিলেন না ছিলেন না কিন্তু গজব আসলো কেন আল্লাহ তো বললো নবী যতক্ষণ আছে ততক্ষণ গজব আসবেন না তাহলে কোরআনের আয়াত আর নবী সাল্লাহ সাল্লামের বাস্তব জীবন উল্টা হয়ে যাচ্ছে না নবী উপস্থিত তারপরেও কেন গজব আসলেন নবী উপস্থিত থাকলে হবে না নবীর হুকুম উপস্থিত থাকতে হবে নবীর কথা মানতে হবে এখন নবী নাই কিন্তু নবীর সন্ন্যত রয়েছে নবী সাল সাল্লাম উপস্থিত ছিলেন কিন্তু সাময়িক ভাবে নবী সাল সাল্লামের হুকুমকে তারা কি করছিল মানতে পারলে অমান্য করেছিল যার কারণে আল্লাহ গজব এসে তাদেরকে গ্রাস করে ফেললো নবীকে কষ্ট দিয়ে আল্লাহ আমাকে কষ্ট দিয়ে দিলেন কারণ আমার উস্তাদ কে যদি মারে আমি বেশি কষ্ট পাব উস্তাদ কে যদি আমি ভালোবাসি তো নবী সাল্লাম সাহাবিদের সবচেয়ে মহাব্বতের মানুষ ছিলেন নবী সাল্লাহামের দাঁত ভেঙে সাহাবিদেরকে শিক্ষা দিলেন আল্লাহ তাহলে নবী উপস্থিত কিন্তু তার হুকুম না মানার কারণে আল্লাহর গজব তাদেরকে ধরে ফেলছিল আজকেও আমাদের দেশে এই দুইটা কারণে গজব আসে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে গেছি যার কারণে আল্লাহ আমাদেরকে গজব আযাব শাস্তি ভরপুর সব জায়গায় গজব খাওয়া খাবেন সেgalo গজব ফল মালিনে ভরপুর যতই দোয়া করে কাজ হচ্ছে না কারণ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত থেকে অনেক দূরে সরে গেছি যার কারণে আমাদের দেশে আজাব গজব পৃথিবীতে যত উম্মত ধ্বংস হয়েছে যত নবীর যত উম্মত ধ্বংস হয়েছে কারণ একটাই তাদের নবীর কথা না শোনা নবী সাল কথা না শোনার কারণে আল্লাহর আজাব তাদেরকে গ্রাস করে ফেলছে এখন আল্লাহ নবী সাল্লি সাল্লাম উপস্থিত নাই কিন্তু সন্ন্যত উপস্থিত রয়েছে আর বেশি বেশি হওয়ার বললে আল্লাহর গজব আসবে না আল্লাহ গ্যারান্টি দিয়েছেন এবার আবু জেহেল পৃথিবীর শ্রেষ্ঠ ঘর নির্মাণ করলেন কাবা ঘর পৃথিবীর ঘর কাবা ঘর নির্মাণ করলেন কি হুকুম দিলেন তাদের যে টাকা এটা হিসাব করে দেখা গেল যেই টাকা আছে এই টাকা দিয়ে পুরা ঘর হবে না পুরা বিল্ডিং হবে না হয় সাদ হবে নালে দেওয়াল হবে হালাল টাকা দিয়ে কতটুকু হবে এদিকে একটু খেয়াল দাও হালাল টাকা দিয়ে কতটুকু হবে এবার হিসাব করে দেখা গেল আবু জেহেল ঘোষণা দিয়ে গেল যে বাইতুল্লাহুল হারাম এটা হলো আল্লাহর ঘর এখানে কেউ একটি টাকা একটি পয়সা হারাম দিতে পারবে না আমাদের মুতাল্লি পারবে ঘোষণা দিতে যেটা আল্লাহর ঘর এক টাকা হারাম দিতে পারবে না সম্ভব আবু জেহেল এবার হালাল টাকা একখানে করে দেখা গেল যে পুরা মসজিদ হবে না হিজরে ইসমাইল যেটা এখনো বাদ রয়ে গেছে পুরা কাবাঘর সংস্কার করা সম্ভব হয়নি আজও সাক্ষী দিচ্ছে কাবাঘর যে আবু জেহেল কাবাঘর নির্মাণ করেছিল কিন্তু হারাম টাকা লাগায়নি আল্লাহর ঘর আল্লাহ নির্মাণ করেছেন কিন্তু মুশরেক দিয়ে নির্মাণ করেছেন কিন্তু হারাম টাকা আল্লাহ লাগাননি আর আমাদের মসজিদের জন্য এক টাকা দুই টাকা তিন টাকা রাস্তার মধ্যে মাইক লাগিয়ে দিছে হালাল হারামের কোনো তবিয়তি নেই রাস্তার মধ্যে মানুষকে কষ্ট দিয়ে গাড়ি আটকে টাকা তুলছে আপনার বাড়ির বাথরুমে তিন লক্ষ টাকা খরচ করেছেন একটা টয়লেট যেখানে বসে আপনি পায়খানা করবেন সেখানে পাঁচ লক্ষ টাকা খরচ করেন কিন্তু মসজিদে আপনি দশ হাজার টাকা দিতে পারেন না মসজিদের জন্য ভিক্ষা করতে হয় সমাজের মধ্যে মানুষ নাই রাস্তায় কেন যায় ইসলাম কি ভিক্ষা করার জন্য দুনিয়া আছে এখন মসজিদ মাদ্রাসা দেখলেই মনে হয় যে ভিক্ষুক টুপিওয়ালা দেখলেই মনে করে ভিক্ষুক কারণ কি আপনার যে ছেলেটা মাদ্রাসায় পড়ে ওই ছেলেকে এমন ভাবে দেখেন যে বলার শেষ নাই কিন্তু যে ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে ওই ছেলেটাকে আপনি হাজার হাজার টাকা মাসে দিচ্ছেন কোনো সমস্যা হয় না মসজিদ মাদ্রাসা মানে ভিক্ষা কি অবস্থা বাথরুমে যদি বাড়ির জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করবেন এখানে দুই বস্তা সিমেন্ট দিবেন সেটা দেওয়া হয় না এই ইসলামে চলবে না ইসলামকে মহাব্বত করতে হবে আল্লাহ এবং রাসুলকে ভালোবাসতে হবে যদি ভালোবাসতে হয় কিছু মাল পানিও খরচ করতে হবে জামালপুর আমার বাড়ি জামালপুর থেকে এই পর্যন্ত আসছি ভাড়া তো লাগছে নাকি না ভাড়া ছাড়া নিয়ে আসবে

যে ব্যক্তি মসজিদ বানাইলো যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর জন্য যে ব্যক্তি মসজিদ বানাইলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জান্নাত আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এবার আবু ঘর নির্মাণ করলো জেহেল কি জান্নাত পাবে কারণ আল্লাহর নবী তো বললেন যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাইলো তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আবু জেহেল তো কাবা ঘর নির্মাণ করলো আপনি তো ওই ইয়ার বাইতুল মুকাররমের মুতাওয়াল্লি আবু জেহেল কাবা ঘরের মুতাওয়াল্লি তো কাবা ঘর নির্মাণ করে পুরস্কার কি পেল সে এটা তো সেই যুগে নবী ছিলেন বা আবু জেহেল যখন বড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ছোট শিশু তখন আল্লাহ রসুল সাল্লাম ছোট শিশু তখন নবী হননি আবু জাহেল যখন কাবাঘর নির্মাণ করলেন তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছোট মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন আসলেন তখন আবু জাহেল যে কাবাঘর নির্মাণ করলেন পুরস্কার স্বরূপ আল্লাহ রবুল্লা আলমিন সুরা তোবার সতেরো আঠারো নাম্বার আয়াতে আল্লাহ রবুল্লাহ বলে দিয়েছেন যে মসজিদ কে নির্মাণ করবে মা কানালিল মুশ্ৰিকে নাই আইয়া মৰু মাছাজি দাল্ল মানবি মুশ্ৰিকে নাই চাহিদী নালা আং ফুচিহিম বিল কুফ্ৰি উলা ভিতৰত আমাৰ হুম অফিম নাৰিহুম খৰি দো

চাকরি করে আমি ওখানে বলছে যে মর্শিদেরও সেক্রেটারি মাজারেরও সেক্রেটারি সেক্রেটারির বাড়ি না খাইলে বলে ইমাম সাহেবের চাকরি নেই তো চাকরির আমার দরকার নেই

কারণ কি সে উশরিক শিরিক অবস্থায় যদি টাকা দিয়ে কাজ হবে না বাসের ড্রাইভার যারা তারা বেশি ভয় ভয় মজারকে এখানে যায় ফজের মজারে 2 টাকা দিয়ে যায় তাহলে মুর্শিদ যতই বানান যতক্ষণ পর্যন্ত শিরিক মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam কি আল্লাহ বলছেন। লাইন আশরাফ তা লাইফতান নামালুক হেনবি আপনি যদি শিরিক করেন আপনার আমল বাতিল নবীদটা বাতিল হবে আমারটা থাকবে বাউল গান হয় এই এলাকায় বাউল গান হয় বাউল গানের ওখানে টাকা দিলে শিরিক হবে কারণ বাউলরা লালনের অনুসারী বাউলরা অধিকাংশ লালনের অনুসারী লালনের আঁকিদা কি মুসলমানি আঁকিদা পথ ভ্রষ্ট লালনের ওখানে হজ হয় ওখানে সাত চক্কর দেওয়া হয় আপনি কামা করে দেন ওখানেও দেয় তো এই বাউল গানে টাকা দিলে আপনার শিরিক হয়ে যাবে কারণ ওখানে শিরিক মিশ্রিত গান বেশি হয় আর আপনাদের ঐতিহ্য হল বাউল গান ঐতিহ্যবাহী গান হলো পিরুজালে গ্রামের বাউল গান অতএব এই গান থেকে বিরোধিত থাকতে হবে আর ই করতে হবে এ অবস্থায় যদি মসজিদ বানান মরশিদ কালে লাগবেন আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন এখন মসজিদ কে বানাবে

আল্লাহ বলেন নাই যে মুনশিকের দোয়া করতে লাগাই দাও আর তুমি দাঁড়িয়ে যাচ্ছ ও হুজুরকে দোয়া করতে লাগাই দাঁড়িয়ে যাচ্ছে শুরু করছে হুজুর দোয়া করেন সামনের বসার থেকে দাঁড়িয়ে রাখবো আল্লাহ বলেন মসজিদ তারাই ওয়াবত করবে ওয়াতুস সালাত যারা সালাত আদায় করে সালাত আদায় করবে সে কথা বলেন নাই যারা সালাত আদায় করে সালাত কায়ম করে ওয়াতাজগা যারা জগত দেয়

তার সব বেশি বলেন হুজুর রাজনৈতিক কোন কথা কথা বলবেন না আর ইসলাম কি রাজনীতির বাইরে উমরের ফারুকের মতো একজন নেতা এখন আছে কিয়ামত পর্যন্ত আসবে রাজনীদিকে তোমার কাছে শিখবে না উমরের ফারুকের কাছে শিখবে নবী আল্লাহ তাআলা তুমি কি বলো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি রুল অফ মডেল যার শিক্ষাকে আমরা গ্রহণ করব এখন বলে রাজনৈতিক কথা কথা বলবেন না রাজনীতি মানে কি ইসলামের মাথা থেকে পা পর্যন্ত রাজনীতি আল্লাহ বলتصেন ছয়টি গুণ যার মধ্যে আছে তারাই মসজিদের কমিটি হবে আর এখন মসজিদের কমিটি কে কমিটি যার টাকা বেশি যে রাত মেলা নারী নিয়ে রাত কাটায় মানুষের হক মেরে খায় টাকা অনেক আছে সালাদ পরে না চুলে কালি দেয় মুসে কালি দেয় ওরাই হলো মসজিদের কমিটি কি ভয় পান নাকি আগামী বছর না সমস্যা নেই ওরাই মসজিদের কমিটি যারা দাড়িতে কালি দেয় চুলে কালি দেয় নারী নিয়ে রাত কাটায় রং তামাশা করে সালাতের ধার ধরে না শুক্রবারও মাঝে মাঝে বাদ দেয় ওরা ওরাই মসজিদের কমিটি এবং ইমাম সাহেবকে বলবে ইমাম সাহেব সাবধানে কথা বলবেন আল্লাহ বলছেন ছয় দ্বিগুণ মান আমান যারা আল্লাহর প্রতি মান আনবে আখির আখরাত কে বিশ্বাস করবে এবং সালাদ কায়েম করবে জাকাত আদায় করে সালাদ আদায় করে তারা কি হবে মসজিদের কমিটি হবে

আর পরিমাণ ইবাদত করলে ইবাদত আল্লাহর দরবারে কাজ হবে না সত্তর বছর সলা তালাই করেছেন দশবার হজ করেছেন তিন চারটা মাদ্রাসা করেছেন পাঁচটা বর্ষিত করেছেন এবার ২০১৬ সালে হজ করে আসার সময় পোড়াবাড়ি ফসির মাজারে গিয়ে একটি টাকা ফেলে দিলেন প্রাইভেট দিয়ে আসার সময় যদি ড্রাইভারকে বলে ড্রাইভার একটু দাঁড়াও একটি টাকা আমি ফসিমাবার মাজারে দিয়ে গেলাম সত্তর বছরের সালাদ দশটি হদের নাকি দশটি মসজিদের নাকি পাঁচটা মাদ্রাসার নাকি যদি থাকে তাহলে একটি নেকি যদি বাকি থাকে তাহলে আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে একটি নেকি যদি বাকি থাকে আল্লাহ বসেন নাইন আশ্রয় তাহলে হে鲁বি আপনি যদি শিরিক করেন আপনার আমল বাতিল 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 আমল বাতিল হয়ে যাবে অতএব শিরিক অবস্থায় আমল করলে আমল আল্লাহর দরবারে কবুল হবে না তাবিজ রেখে সালাত আদায় হবে না সিলেট থেকে এসেছে মাদার থেকে সুতা নিয়ে সুতা বিক্রি করে বাড়ি নাই

এই গাছ দিয়ে উপকার হয় একটি তাবিজ একটি গাছের কাটি দুইটা দিলে কোমরের ব্যথা কোনো কিছু ঝুলালো সে শিরিক করলো আল্লাহ রসুলাম বলছে যে ব্যক্তি রূপ মুক্তির আশায় কোনো কিছু ঝুলালো সে আমার অন্তর্ভুক্ত নয় উন্মতি নয় কিসের কি ও মৌলী হলে কি আর মুশী হয়ে কি কোনো কাজে আসবে না অতএব সিরিপবিহীন আরম্ভ করতে হবে আল্লাহ আমাদের তরিক দান করুক আল্লাহ